সায়ন্তিকা তার যমজ ছেলে রিভু আর রিজুর সঙ্গে সময় কাটাতে ভীষণ ভালোবাসে। কখনো পার্কে যায়, কখনো একসাথে ছবি আঁকে, আবার রাতে গল্প বলে ঘুমও পাড়ায়, আবার কখনো ওদের মন পছন্দ রান্না। তাদের হাসির শব্দেই সায়ন্তিকার দিনটা সম্পূর্ণ হয়। একদিন স্কুলের মাঠে বড় ফুটবল ম্যাচ। রিভু আর রিজু দুই দলে খেলছে, একজন ফরওয়ার্ড, অন্যজন গোলকিপার। শেষ মিনিটে রিভু গোল মারে, রিজু ধরতে পারে না। দর্শক উল্লাসে ফেটে পড়ে, কিন্তু সায়ন্তিকা হাততালি দেয় দুজনকেই। ফেরার পথে ওরা চুপচাপ মায়ের পাশে হাঁটে। ঘরে ফিরে রিজু জিজ্ঞাসা করে, মা, তুমি কাকে বেশি ভালোবাসো? সায়ন্তিকা হেসে বলে, আমি গোলকেও ভালোবাসি, সেভকেও। দুটো মিলেই তো খেলা সুন্দর হয়। বাতাসে মৃদু হাওয়া বয়ে যায়, আর সায়ন্তিকার চোখে মিশে থাকে সেই শান্ত ভালোবাসার আলো, যা দুটো হৃদয়কে একসাথে বেঁধে রাখে। সকালের ব্যস্ততা চলছে। রিভু ব্যাগ গোছাচ্ছে, রিজু কাপ কেক খাচ্ছে, চায়ের কাপে ধোঁয়া উঠছে, আর সায়ন্তিকা একবার ওদের দেখে মৃদু হেসে নেয়। এই ছোটোখাটো বিশৃঙ্খলাই তার প্রতিদিনের শান্তি। আজ স্কুলে আর্ট কম্পিটিশন। রিভু আঁকে পাহাড়, রিজু আঁকে মা আর ছেলে। ফল বেরোলো, রিভু প্রথম, রিজু পেল না কিছুই। সবাই রিভুকে অভিনন্দন জানায়, কিন্তু সায়ন্তিকা নিঃশব্দে রিজুর পাশে এসে বসে, তোর ছবিটা আমি রাখবো আমার ঘরে। রিজু অবাক হয়ে বলে, কেন মা, আমি তো হারলাম। সায়ন্তিকা হেসে উত্তর দেয়, না রে, তুই আমাকে এঁকেছিস, জিত তো আমার। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সায়ন্তিকা ছবিটার দিকে তাকিয়ে থাকে। রঙের ভেতরে যেন নিঃশব্দে জ্বলছে এক মায়ের ভালোবাসা।